উপরের দিকে একটু মা দেখাও, কুল গাছে পুরো কুলে ভরে গেছে। এই দেখো ছোট্টি ছোট্টি, এই দেখো বড় বড়।
ওই যে বড় বড় হয়ে গেছে, ছোট বড়।
iuriya নয় চিনি। ও ঠাকুমা নাও চিনি নিয়ে যাও, চা করে খাবে।
হ্যাঁ, তুমি তুমি দুটো খেয়ে নাও না।
আমাকে তো হলুদ গাছের ফুলটা ভালো লাগলো, কারণ এটা unick, আমি নিজে প্রথমবার দেখলাম।
এটা দিয়েছি, আর কি সুন্দর গজি হয়েছে।
গজি ছেড়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে।
সব lau gach ফাউ গাছ বসিয়েছি, সুফলাতে ইউরিয়াতে পাইল করে সব রকম সবজি গাছ আছে, ও গোড়ায় গোড়ায় সব দুটো দুটো করে দেবো।
আর এইটা কি চিনি?
হ্যাঁ, এই যে sufola, এই যে sufola,
এই দেখো চিনি, চিনি চিনি দেবে মা গাছে।
সুফলাতে আরে ইউরিয়াতে ঢালছি।
iuriya নয় চিনি। ও ঠাকুমা নাও চিনি নিয়ে যাও, চা করে খাবে।
হ্যাঁ, তুমি তুমি দুটো খেয়ে নাও না।
চা করে খাবে গো চিনি।
চলো, এই যে পাইল করছি আমি।
মিক্স করা হচ্ছে, মিক্স। গাছের গোড়ায় গোড়ায় দেবে।
হ্যাঁ চলো, হয়ে গেছে।
সেই আমাদের যে lau গাছগুলো বসানো হয়েছে, তোমরা আগের ব্লগে দেখলে, ওগুলো বড় হয়ে গেছে, সার দেওয়ার মতন হয়ে গেছে। যাচ্ছি আমি আর মা সার দিতে।
চলো, এই যে এইটা কাটবো, এইটাকে কাটবো, ছাঁচি কুমড়ো দানা বার করবো, আর শীতকালে ফের বসাবো ওই মাচাতেই।
চলো চলো, সার তো মিক্স করা হয়ে গেল। সার মিক্স করার পর মা ছাঁচি কুমড়ো নিয়ে বসেছে।
এই যে দানা বার করছি,
যা গন্ধ, জেঠুদের হয়েছিল তা। আর ওই দেখো সারের প্যাকেট গুলো, খরা রোদ বেরিয়েছে। বলি হচ্ছে বলি, দেখি ভেতরটা কেমন।
হয়ে গেছে। এই যে, এই যে দানা, এই যে দানাগুলো রেখে দেবো। এই যে দানা, হ্যাঁ, আর বছর শীতকালে বসাবো, রেখে
ওগুলো বসাবে তো? হ্যাঁ। আর এইখানে দেখো কাকাদের সব ধান জমিতে, ধান ক্ষেত, কত ধান গাছ বড় বড় হয়ে গেছে, ধান হয়ে যাবে।
না বার করো।
ওইটা বীজ করার জন্য আগে যেহেতু বসানো হয়েছিল, ওইটাতে দেখতে পাচ্ছ ধান ফলে গেছে।
তুমি বসে বসে বার করে রাখো।
আরো ভারী করতে হবে।
আর গাছটায় আমার ভর্তি ফুল হয়েছে, ওয়াও লাগছে, ওয়াও।
না না,
তোমার চেনে তো পচে গেছে, কিন্তু হাতে করে খুব বার করে
এইখানে মায়েরা বসে বসে গল্প করতে করতে দানা বার করছে। করো, কিরকম একটা গ্যাস,
হ্যাঁ, ওদের পচে গেছে, যা ভালো।
কিরকম একটা গ্যাস, বাবা আজকে উঠে যাচ্ছে,
হাতে কাকা ডাল হয়ে গেছে, হাতে করে একটুখানি তুলেছে এবার
হুম
গ্যাস বেরোচ্ছে, গ্যাস।
জয়।
ইস,
হুম, রাখো, চলো। ঠাকুমা গুচ্ছি যাবে।
ঠাকুমা আবার করছে না, আমরা মাঠে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাঠে আবার সার দিতে যাবো।
চলো। মায়ের সেই ছোট্ট সিম গাছ যেটা বর্ষায় জল উঠে যাওয়ার পরও বেঁচে ছিল, সেইটা দেখো কত বড় গেছে। এই চুল আটকে গেছে গাছটা, তোমার চুল ধরে টানছে মা, কথা বলো না।
হুম, হ্যাঁ, চুল ধরে টানছে। এই যে ঘাসগুলো একটু ছেড়ে দিই।
গাছগুলো ছিঁড়ে দিচ্ছে বলে চুল ধরে টানছে।
হুম, এই যে এরকম করে দুটো দুটো করে দিতে হবে গোড়ায় গোড়ায়।
দিয়ে দাও, শুধু শাড়ি দিতে হবে আজকে, আর কিছু করতে হবে না তো?
না,
ওইটুকু করে ছাড়া গাছেও দিয়ে দিচ্ছ, ভালো দিয়ে দাও। ঠাকুমা ওইখানে দানাগুলো বার করছে, আমি মাইরে ফেলেছি, ও সরি সরি।
ওই মারি দিলে।
দাও দাও দাও, এটা লালচে হয়ে গেছে না এটা? এই সেই বসানো lau গাছগুলো, যেগুলো ছুট্টি ছুট্টি দুটো করে পাতা হয়েছিল, ওইগুলো দেখো এখন পাতাগুলো এরকম বড় বড় হয়ে গেছে। তো মা একটু একটু করে সার দিচ্ছে। সেই বর্ষায় জল জমে গেছিলো, আর এখন দেখো জলটা আরো বেশি আছে, একটু বেশি জমে গেছে। আর আবার সাইডে সাইডে দেখো tometo গাছ বসিয়েছে। আমার বসানো tometo গাছগুলো আছে, একজনদের বাড়ি থেকে চারা এনে বসিয়েছিলাম। কি সুন্দর রোদ বেরিয়েছে বলো মা, পুরো চমকাচ্ছে।
হুম,
কি রোদের টেম্পার গো, ও বাবরে। আমাদের বর্ষায় জল উঠে তো সব গাছ মরে গেছিল, তোমরা দেখেছো ফল গাছগুলো সব বেঁচে ছিল। আর তোমাদেরকে আমি আগের ব্লগে দেখিয়েছিলাম কুল গাছে ফুল হয়েছে, এই দেখো ফুলগুলো আছে। প্লাস ওপরের দিকে একটু মা দেখাও, কুল গাছে পুরো কুলে ভরে গেছে। এই দেখো ছোট্টি ছোট্টি, এই দেখো বড় বড় নানান সাইজের আছে।
বড় বড় হয়ে গেছে, ছোট বড় সব রকমই হয়েছে।
এই যে দেখো, এই দেখো কুলে ভর্তি হয়ে গেছে গাছটা।
হ্যাঁ হ্যাঁ
গাছটা অনেক বড় হয়ে গেছে, আমার থেকেও লম্বা হয়ে গেছে।
হুম, বিশাল রোদ, আমার মাথা ফেটে যাচ্ছে রোদে, টাক ফেটে গেল।
নাও তুমি সারগুলো দিয়ে দাও এবার।
চলো রোদে, আমি মাথায় চাপা দিয়ে দিই, বাপরে বাপরে কি রোদ, আর ভাল লাগছে না। চলো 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 চলো,
চলো হয়ে গেছে, চলো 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 তাড়াতাড়ি করে।
আর একটুখানি আছে শাক দিয়ে দিই, কিন্তু বিশাল রোদ, মাথা জ্বলে যাচ্ছে।
আর এইটুকু আছে, দিয়ে দাও টপ টপ দিয়ে চলো বাড়ি যাই।
চলো। হ্যাঁ
আমার বসানো এই যে ফুল গাছটা, আমি চারটে গাছ বসিয়েছিলাম, চারটে গাছই তো বেঁচে আছে দেখো, একটা দুটো তিনটে চারটে, আর গাছ ভর্তি ফুল হয়েছে। আমি প্রত্যেকদিন সকাল মহাদেবকে তুলে নিয়ে গিয়ে সেবা দিই। আজকে তোমাদের দেখাবো বলে আমি গাছ থেকে একটাও ফুল তুলিনি। এরকম গাছ ভর্তি ভর্তি ফুল হচ্ছে, আবার গজি ছাড়ছে গড়া থেকে, এখানটা পুরো ঝাড় হয়ে ভর্তি ফুল হবে, খুব সুন্দর লাগবে। কি সুন্দর লাগছে, ওয়াও লাগছে পার্পল কালারের ফুলগুলো। এখানটা পুরো এক গুচ্ছ হয়েছে, কি ভালো লাগছে। এদিকে আসো, তোমাদের আমি বলেছিলাম মা বলছিল কলমি গাছগুলো আর kulekhara গাছগুলো পুরো ছেঁটে দেবে। এইখানটা তো পুরো kulekhara গাছে ভর্তি ছিল, পুরোটা ছেঁটে দিয়েছে, আবার গজি থেকে হবে। আর এই দেখো এইখানটা কলমি গাছগুলো পুরো সব ছেঁটে দিয়েছে, এবার গজি হয়ে হয়ে বেরোবে। তো গজি ছাড়তে দেখতে পাচ্ছ শুরু করে দিয়েছে। এই গজিগুলো আর এবার সুন্দর হবে, কিন্তু ফুল হওয়া বন্ধ যায়নি, দেখেছো ফুল ঠিক হচ্ছে। যে গাছগুলো বড় বড় কেটে ফেলে দিয়েছে ওই গাছগুলোতেও ফুল হচ্ছে এই দেখো। আর এই kulekhara গাছটা একটু ভালো করে রেখেছে, সবাই নিয়ে যাচ্ছে বলে এটা ভালো করে আছে। আর ওইগুলো পুরো ছিঁড়ে মিড়ে সব উপড়ে দিয়েছে kulekhara গাছ। ও এবার আমার মাটাকে দেখো, dharos গাছ আর হলুদ গাছের মধ্যে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। মা কই গো?
টুকি টুকি,
হলো তোমার সার দেয়া?
এই যে আমি,
হলুদ গাছের কাছে হয়ে গেছে, দেখাই যাচ্ছে না।
এই তো দেখো না, দেখো দেখো, আমি dharos গাছগুলো কেটে দিয়েছিলাম তো, সেরকম করে কেটে দিয়েছি, আর কি সুন্দর গজি হয়েছে, এত সুন্দর গজি হয়েছে, ওই জন্য গড়ায় গড়ায় দুটো দুটো আমি আবার সার দিয়ে দিচ্ছি।
হুম হুম, গজি ছেড়ে গেছে, গজিতে আবার dharos হবে। ওই তো তোমার তো dharos ধরেও গেছে, ফুল হয়েছে।
হ্যাঁ একদম সব ডগগুলো কেটে দিয়েছি বলে সুন্দর গজি হয়েছে আবার।
ওই dharos গাছের ফুল, ওই দেখো dharos গাছের ফুল, dharos হতেও শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এক মুঠো করে হয়ে যায় একদিন ছাড়াই।
হ্যাঁ হয়ে গেছে তো,
আমার কি মনটা গেল ডগগুলো কেটে দিই, ওই গজি বেরিয়েছে।
ঘেমে গেছে মা, ঘামতে শুরু করে দিয়েছে।
হুম, হয়ে গেছে, চলো।
হয়ে গেল তো সার দেয়া। আচ্ছা মা, আমাদের যে তিনটে কলা গাছ আছে, ওই কলা গাছগুলো মামা দিয়ে গেছিল তো?
হ্যাঁ, মামা দিয়ে গেছিল কাঁচকলা গাছ,
বড় মামা দিয়ে গেছিল, বেঁচে গেছে। তোমাদের আমি একটা মজার জিনিস দেখাচ্ছি, আমি এমনকি আমি নিজেও প্রথমবার দেখছি হলুদ গাছের ফুল। আমাদের তো হলুদ গাছগুলো বেঁচে গেছিল, ওইখানে একটা হয়েছে, এই দেখো এইখানে একটা হয়েছে, দেখাও সামনে থেকে এনে।
এখানে একটা হয়েছে, এখানে কি সুন্দর
বেশিরভাগ গাছেই হয়েছে। ফুলগুলো কি সুন্দর হলুদ গাছের ফুল, আমি নিজেও প্রথমবার দেখছি।
যে হলুদ গাছের ফুল, এত সুন্দর হলুদ গাছের ফুল।
আসো আসো এদিকে, এই দেখো এই গাছটায় আছে, ওটা একটু pink ভাব আছে, এটা পুরো সাদা। ওখানে আছে দুখানা আছে, আমি তোমাদের তুলে দেখাচ্ছি।
ওখানে দুখানা
মা তুললে কিছু হবে না তো?
না, তোলো,
কি সুন্দর, আমি হলুদ গাছের ফুলেই নিজেই প্রথমবার দেখছি। দেখো দেখাও গোড়া থেকে একটা ককের মতন হয়ে, গোড়া থেকে দেখাও, গোড়া থেকে দেখাও না একটু সামনে থেকে, কি সুন্দর ককের মতন হয়ে দেখতে পাচ্ছ ফুলটা হয়েছে।
তুলো না, তুলো তুলো, তুমি তুলো।
তুলে নিয়ে যাই, ঘরে গিয়ে রাখবো। বেশ কক সমেত ওঠে, ওঠ না ওঠ,
ভাঙো, দুমড়ে ভাঙে না।
ভেবেছিলাম অনেকটা তুলতে। এই দেখো কি সুন্দর না হলুদ গাছের ফুল, সাদা হলুদ pink সব কালার আছে। ওইটা সাদা, সাদাটা তুলি একটা, আসো।
না,
ও হড়কে পড়ে যাচ্ছি, শ্যাওলা না বহুত কাদায়। এটা সাইড দিয়ে হয়েছে, দুটো তুলে নিয়ে যাবো, ঠাম্মিকে দেখাবো, সবাইকে দেখাবো। বিকালবেলা বোনেরা আসবে, বোনেদেরকে দেখাবো। তো কত জল গো হলুদ গাছের ফুল, দুটো দুরকম কালার। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের কোন ফুলটা বেশি ভালো লাগলো? রুয়েলিয়া ফুলটা বেশি ভালো লাগলো না হলুদ গাছের ফুলটা তোমাদের বেশি ভালো লাগলো? তোমরা কমেন্টে জানিও। আমাকে তো হলুদ গাছের ফুলটা ভালো লাগলো, কারণ এটা unick, আমি নিজে প্রথমবার দেখলাম। আর বলে দিই, ফুলটাতে বেশ সুন্দর sent ও আছে, ওটাও তুলে নেবো।
ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও।
ফুলটাতে বেশ ভালো সুন্দর sent ও আছে। তো কি বলবো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।